পানি ছাড়া কিচ্ছু বোঝে না, পানিতে নামবে, শুধু পানিতে গোসল করবে। বাড়ি পাঠিয়ে দিয়েছি, কি মজা করে গোসল করতেছে পানিতে, ওর গোসলই শেষ হয় না। দেখুন পুকুরে কত সুন্দর করে নিজে নিজে গোসল করে, পুকুরের পানিতে গোসল করতে কত মজা পায়। এই গরমে গরম থেকে আরাম পেতে গোসল আর গোসল, শুধু পুকুরেই করে গোসল। দেখুন কত মজা করে, কত দুষ্টামি করে, কত সুন্দর করে গোসল করে আমার বা ছোট মেয়েটি। দেখুন কত সুন্দর করে গোসল করে এই পুকুরের ভিতরে।
হুম, বসাই দাও।
পুকুরের, গ্রামের পুকুরের দৃশ্য দেখুন, কতই না সুন্দর চমৎকার দৃশ্য।
পা বাইরের দিকে দিয়ে বসো, দুই হাতে শক্ত করে বসো।
ঘর বাড়ি, বাড়ির ভিতরে পুকুর, দেখুন অনেক সুন্দর, তাই না? গ্রামের মনোরম পরিবেশ। তারপরে দেখুন কিভাবে সে পুকুর থেকে উঠতে চায় না, এই যে পা চুবিয়ে দিয়েছে, আবার উঠে পড়েছে। সে এখন আবার মাথায় পানি ঢালবে, গায়ে পানি ঢালবে। কাশি আর কাশি, কাশি দিই, নামে না, নামে না, নামে না। এই তো, এই তো, এই তো গোসল, আবার পানি ঢালে, গায়ে একটু একটু পড়ে অবশ্য। দেখুন আবারও এই পুকুরের চিত্র তুলে ধরলাম আপনাদের সামনে, অনেক সুন্দর না গ্রামের সৌন্দর্য। এই দেখুন কি করে, উঠতে চায় না পুকুর থেকে, শুধু গোসল করতে চায়। এই গরম থেকে প্রশান্তি পেতে, গরমে আরাম পেতে এই পুকুরের পানি গায়ে দিলেই যেন প্রশান্তি। আহ কি শান্তি, প্রাণটা জুড়িয়ে গেল। দাও আবার একটু দাও। আরে আল্লাহ, আরে পানি মারে আবার সামনের দিকে। দুষ্টামি, কতই না দুষ্টামি করতেছে দেখুন। আরে বাপ রে বাপ, হ্যাঁ মগে অনেক পানি উঠায় দেখছেন। আরে বাবা, কি নাই ভিতরে, পুরা ফেলে দিয়েছে, আবার উঠায়। আরে অনেক পানি উঠাইছে, আরে বাবা, আরে বাবা, ও কি সুন্দর খেলা করে বাচ্চাদের খেলা দেখতে বড়ই চমৎকার, চমৎকার খেলা খেলে বাচ্চারা। এই বাচ্চাদের সাথে সময় দিন আপনারা, বাচ্চাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করুন, তাদের সাথে থাকুন। ওই দেখুন মেজো মেয়ে এটা উপরে কি করে, সমস্যা নেই, কোনো ভয়ের কারণ নেই। উপরে মেজোটা আছে, সামনে তার মা আছে, কোনো সমস্যা নেই। বাচ্চার আম্মু সামনেই আছে, দেখতে পাচ্ছেন খেলা করতেছে পানি নিয়ে। কোনো ভয়ের কারণ নেই, আল্লাহ ভরসা। এই যে ওরে বাবা, চোখে মুখে পানি পড়লে কেমন করি দেখেও না আবার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে ওরে হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আরে বাপ রে বাপ, ও আবার মেরে দিয়েছে। অনেক সুন্দর না? মেজোটা আছে উপরে, মেজো মেয়েটা উপরে আছে, ছোটটা নিচে। এটা ছোট মেয়ে আর ওর আম্মু আছে সামনে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।